আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পারছেন যে নলকূপে পড়ে যাওয়া সেই 2 বছরের শিশু শারজিতকে ফায়ার সার্ভিস জীবিত উদ্ধার করতে পেরেছে। এই কারণে কিন্তু আশেপাশের মানুষ খুশিতে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ধ্বনি দিচ্ছে এবং কেউ আজান দিচ্ছে এবং ফায়ার সার্ভিসের লোকেরা অসংখ্য অক্লান্ত পরিশ্রমের বিনিময় আজকে তাকে জীবিত উদ্ধার করতে পেরেছে। তাই আমরা ফায়ার সার্ভিসদেরকে ধন্যবাদ জানাই এবং আপনারা দেখতেছেন যে ফায়ার সার্ভিসের লোকেরা দ্রুত তাকে হাসপাতালের দিকে নিয়ে, অ্যাম্বুলেন্সের দিকে নিয়ে যাচ্ছে, যেন অতি দ্রুত তাকে চিকিৎসা দিয়ে তাকে সুস্থ করানো যায় এবং তার দূরত্ব শারীরিক চিকিৎসার প্রয়োজন। এবং 3 দিন পর্যন্ত আপনারা জানেন যে সে কুয়ার ভিতরে পড়েছিল, কিছু খানা দানা কিছু খানা, এই জন্য কিন্তু সে খুবই ক্লান্ত হয়ে গেছে। এখন তারা জীবিত উদ্ধার করতে পেরেছে, এটাই সবচেয়ে বড় আল্লাহ পাকের কাছে প্রশংসনীয়। এবং তারা এখন মেডিকেল নিয়ে যাইতেছে তাকে সুস্থ করানোর জন্য। এবং দেখতে পারতেছেন আপনারা আশেপাশে মানুষ খুশিতে আল্লাহু আকবার আল্লাহু আকবার করে ধ্বনি দিচ্ছে। এবং বাংলাদেশের অসংখ্য এরকম নলকূপ আছে পড়ে, এদেরকে সরকারের দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত যে যেই যেই জায়গায় নলকূপগুলো আছে তাকে চিহ্নিত করে এগুলো বন্ধ করে দেওয়ার জন্য। এবং অনেক জায়গায় ড্রেনের পাশে মেনহোলের মুখ ডাকনা নেই, এই সকল জিনিসগুলো যেন সরকারের নজরে আসে। দেখেন কিছুদিন আগে আপনারা জানেন যে চট্টগ্রামে একজন মানুষ এই ড্রেনের ভিতরে পড়ে গিয়ে তার লাশও পাওয়া যায় নাকি। এই কারণে আমরা চাই যে দ্রুতভাবে এই সকল পদক্ষেপগুলো নেক। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সাজিদকে মেডিকেলে চিকিৎসা দেওয়ার জন্য চতুর সাইডে পুলিশ এবং ডাক্তার, ফায়ার সার্ভিসের লোকেরা চাইতেছে যেন দ্রুত তাকে সুস্থ করা যায় এবং তার জ্ঞান যাতে ফিরে আসে এবং সে যেন সুস্থভাবে তার মা বাবার কোলে ফিরতে পারে। কিন্তু ফায়ার সার্ভিসদেরকে বলতে হবে যে তারা অক্লান্ত চেষ্টা করে রাত দিন খানা দানা না খেয়ে তারা এদেরকে, এই বাচ্চাটাকে জীবিত উদ্ধার করার জন্য অনেক পরিশ্রম করেছে। তাই আমরা বাংলাদেশের ফায়ার সার্ভিসেরদেরকে জানাই সিলট এবং আন্তরিক ভালোবাসা। এবং তারা শুধু মানুষের বিপদে নয়, একটা পশু পাখিও যদি তারা কোনো জায়গায় পড়ে থাকে তাদের জান প্রাণ দিয়ে তারা চায় ওই প্রাণীটাকে বাঁচানোর জন্য। এবং বাংলাদেশের ফায়ার সার্ভিসের যারাই আছেন তাদের সবাইকে আপনারা সাপোর্ট করবেন, দোয়া করবেন এবং যেন তারা ভবিষ্যতে এর চেয়ে বড় বড় বিপদেও যেন মানুষের পাশে দাঁড়াইতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।